হ্যালো বন্ধুরা, আমি এই মাছ ভাজছি, এই মাছ ভাজাটা তুলে নিই। আজকের কান মাছের ঝোল করব। এই কান মাছ ভেজে নিয়েছি, এবার কান মাছ আলু দিয়ে ঝোল করব। একটু তেল দিলাম। এইবারে তেলের উপরে আমি এই গরম মশলা দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু গোটা জিরে দিয়ে দিলাম। এইবারে একটু রসুন দিয়ে দিলাম। এই কান মাছ তো এগুলো নদীর মাছ, সাধারণত একটু রসুন পেঁয়াজ দিয়ে না রান্না করলে ভালো লাগে না। পেঁয়াজ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, এই যে এই হলুদ দিলাম, একটু লবণ দিলাম। লবণটা পরে আবার দেখে নেবো। এই আলুগুলো একটু সিদ্ধ করে নেওয়া ছিল, অল্প সামান্য। আলু সবসময় আমি সিদ্ধ করেই রান্না করি। এই আলুগুলো দিয়ে দিলাম এই কষার মধ্যে। হলুদ লবণ দেওয়া হয়ে গেছে। একটুখানি টমেটো আছে, টমেটোটা দিয়ে দিই। ওটা কাঁচা টমেটো ছিল ঘরে, সেটাই দিলাম। অল্প একটু দিয়েছি, না তো বেশি টক হয়ে যাবে আবার বেশি দিলে। এইবারে আমি এই মশলাটাই আছে, আদা আছে, শুকনো লঙ্কা আছে, আর জিরে আর ধনে আছে, সব একসঙ্গে করে আমি পেস্ট করে নিয়েছি। হালকা একটু গরম জল দেবো মশলাটা রেডি করার জন্য। মশলাটা রেডি করার জন্য একটু হালকা গরম জল দিয়েছি। এবারে এই আস্তে আস্তে একটু ঢেকে দিলাম।
দেখো মশলাটা কি সুন্দর তেল বেরিয়ে গেছে। দেখো আমি একটু কষে নিই ভালো করে। এই মশলায় তেল বেরিয়ে গেছে। এইবারে আমি এতে জল দেবো, গরম জল দেবো। আর একটুখানি ঢেলে দেবো। এইবারে আমি একটু গরম জল দিয়ে দিলাম, কারণ যেহেতু এটা কান মাছের ঝোল করব, আলু দিয়েছি। ঝোলটা ফুটছে, আমি একে একে মাছগুলো দিয়ে দিই, কারণ আলু সিদ্ধ করা ওই জন্য মাছগুলো সব দিয়ে দিই। বন্ধুরা, তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা জানাই। এই যে কান মাছ, এটা নদীর মাছ, এই কান মাছ ভাজার সময় ভীষণ ফোটে, মানে চারিদিকে তেল ছিটিয়ে যায়, রান্নাঘর নোংরা হয়ে যায়, গায়েও পড়তে পারে অনেক সময়। কিন্তু এই কান মাছ যদি ধুয়ে ভালো করে জল চেপে একটু তেল মাখিয়ে রাখা হয়, মানে মাছের গায়ে যদি একটু তেল মাখিয়ে রাখা হয় কিছুক্ষণ, তারপরে লবণ হলুদ দিয়ে মেখে তারপর ভাজলে হ্যাঁ মাছটা আর ফোটে না বা গায়ের দিকে ছিটিয়েও আসে না, সারা রান্নাঘর নোংরা হয় না। এটা তোমরা করে দেখতে পারো। শুধু কান মাছ কেন, কান মাগুর হতে পারে, পাঙাশ ট্যাংরা হতে পারে, বড় ট্যাংরা মাছ হতে পারে। এইসব মাছ খুব ফোটে। এইসব মাছের সব সময় ধোয়ার পরে একটু গায়ে তেল মাখিয়ে রাখবে, রাখলে খুব সুন্দরভাবে ভাজা যায়, কোনোভাবে তেল ছিটাবে না। আমি একটু এটা ঢেকে রাখি, ঢাকলে একটু তরকারিটা ঠিকঠাক হবে। আর একটু পরে লবণ দেখব। হুম বন্ধুরা, আর একটু দেরি আছে এই তরকারিটা নামাতে। বন্ধুরা, আমি তো কান মাছের ঝোল এইভাবেই করছি, আলু দিয়ে এইভাবেই করলাম, আর একটু বাকি আছে। তবে এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা ইউটিউব থেকে যদি দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিল, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা, এটা করতে তোমরা ভুলো না। এটা আরেকটু বাকি আছে, আর একটু ঢেকে দিই। আর মাছটা এমনি শক্ত মাছ, এগুলো সহজে ভাঙে না, ওই জন্য একটু সিদ্ধ করতে সময় লাগে, একটু সময় লাগবে।
একটু এর লবণটা দেখবো এবারে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কারণ একটু ঝাল কম হয়েছে সেই জন্য দিয়ে দিলাম। এই তরকারিটা একটু ঝাল না হলে ভালো লাগবে না খেতে, ওই জন্য ঝালটা দিলাম। আমি সাধারণত ঝাল খুবই কম দিই তরকারি, কিন্তু এই মাছে একটু ঝাল বেশি দিতে হবে, না দিলে ভালো লাগবে না।
দেখো বন্ধুরা, আমার এই কান মাছের ঝোল আলু দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে নেবো, অন্য পাত্রে রাখবো না, এর কড়াই থাকবে, কারণ আবার খাওয়ার সময় একটু গরম করে নিতে হবে, এই জন্য কড়াই রাখবো। হুম, আমার এই রান্না কমপ্লিট, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরা দেখো, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ বন্ধুদের।